Good afternoon. আমি এখন এসেছি বোলপুরে। বোলপুর একটা বাগান আছে, তাই বাগানে দৃশ্য সবাই এখানে আসা যাওয়া করে, দেখতেই পাচ্ছেন। তা আমি এসেছি সকালের দিকে বেরিয়ে বোলপুর এখানে পৌঁছেছি মোটামুটি 8টার দিকে বাড়ি থেকে বেরিয়েছি, 12টায় পৌঁছেছি। তো বোলপুর থেকে মোটামুটি 20 কিলোমিটার রাস্তা। তা এখানে এসেছি একটা আম বাগানে, দেখতেই পাচ্ছেন আম বাগানে সমস্ত আম বহুত কিছু পুড়ে আছে, আমও পুড়ে আছে, কাঁঠালও পুড়ে আছে, সমস্ত রকমের বাগান। তা এখানে সব আম কুড়িয়ে টুড়িয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা করেছি আমরা।
এই তো দেখতে পাচ্ছেন, এই ইনি হচ্ছেন আদিবাসী
হ্যাঁ হ্যাঁ,
লোক, কাজকর্ম করতে বাইরে গ্রাম থেকে কাজকর্ম করতে এসেছেন। এখানটা কেমন লাগছে? এখানটা এতে দেখতে পাচ্ছেন খুব ভালো লাগছে বলছে।
ভালো লাগছে, খুব ভালো লাগছে। পুকুর পাড় হাওয়া সুন্দর, আম পড়ছে টুকটাক করে। হ্যাঁ, এখানে কাজ করতে সাইডে এসেছি, কিন্তু এখানে একটু দূরে এসেছি খেতে, কিন্তু আমের হাওয়া। হ্যাঁ, এই আম কটা ভরে, আম কটা, আম
ওনারা এখানে খাওয়া দাওয়া করলেন। এই যে দেখতে পাচ্ছেন আম কুড়িয়ে ব্যাগে রাখছেন।
খাওয়া দাওয়াটা খানি দেখা।
এই এক ভাই খাওয়া দাওয়া করলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখা খানি কি খেলাম আমরা,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা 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 কিন্তু যে জল নয়, এটা একটা তালের রস।
ওই বিড়ি এটা দেখা খানি খান।
তালের রস খাওয়া দাওয়া করে ওরা কাজকর্মে লাগবে। আবার এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানি খেলেন, বিরিয়ানি খাওয়া দাওয়ার পর এই যে পুকুরের পাড়টা দেখতে পাচ্ছেন। সবাইকে দেখাচ্ছি, সকল বন্ধুদের, আমাদের সকল ইউটিউবারদের, সকল বন্ধুদের দেখাচ্ছি। আমার এখানে আরও আছে, আমি সবাইকে তো চিনি না এখানে, আমি এখানে অচেনা,
আমাদের নেটে দিস না ভাই আমার।
কত মানে এই উপাস করলাম লাস্ট
তবুও এদের কাছে
হ্যাঁ,
মানে উপাস আমি তো কোনো জীবনে কোনো মাঠে খাটতাম না, মানে
পরিচিত করছি। এই যে দেখতে পাচ্ছেন এনারা একটু আনন্দ করছেন আমবাগানে বসে বসে,
মাঠেও যেতাম না। গোল ভালো করে জানে, মাঠে আমি জীবনে
আমবাগানে বসে বসে একটা আনন্দ করছে।
মাল ফাল দেখাও না মানে।
এটা প্রচুর বড় একটা বাগান,
আর যা যা বললি বলি আম চুরি করার নাম দিয়ে দিস না।
না গো, না গো, তুমি ওই তো যাও, তুমি ওই তো মাঠটা।
না না, ওই যে নেটে কাটার কথা বলছে।
পুরো ইয়েটা দেখতে পাচ্ছেন, পুরো বাগানটা দেখাচ্ছি, খুব সুন্দর। দেখুন বাগানটা পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। বহুত বড় বাগান, এতটা ঘোরা আমার পক্ষে সম্ভব নয়।
এখানে শুধু আম গাছই নয়, বহু রকমের গাছ আছে, তাল গাছ আছে, কাঁঠাল গাছ আছে। হনুমানও ঘুরে বেড়ায়, কিন্তু হনুমানকে দেখাতে পারছি না। চারিদিক দিকে যেদিকে দেখাবো, যেদিকেই ঘুরিয়ে দেখাবো সেই দিকেই বাগান, চারিদিকে দেখবো প্রচুর। এখানে লোকে আম কেউ পাড়তে আসে না, সবাই কুড়িয়ে বেড়াচ্ছে, আম কেউ পাড়তে আসে না। দেখুন কত বড় বাগান, এটা একটা দৃশ্য মনোরম দেখার দিয়ে। আবার অন্য video দেখাবো, এইটুকুনি দেখে রাখুন ব্যাস।